হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো আজকে রান্না করছি মুরগীর চামড়া। জানি না কে কেমন পছন্দ করেন, কিন্তু আমার তো খুবই ভালো লাগে। ঝাল ঝাল করে ছোট ছোট আলু দিয়ে রান্না করবো আজকে। তো এই তো দেখে বুঝতেই পারছেন চুলা একদমই গ্যাস নেই, আর আমাদের এখানে গ্যাসের প্রবলেমটা অনেক, তাই একটু গ্যাস দিয়ে আমি রান্না করছি। তো এখানে দিয়ে দিয়েছি তেল, তেলের উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো এখন এটাকে ভালো করে ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন মুরগির চামড়া কেটে আমি ধুয়ে রেখেছি, আর যে ছোটো ছোটো আলু কেটে নিয়েছি। তো এখন আমি পানি অ্যাড করে দিলাম। দিয়ে দিব 2 চা চামচের মতো আদা রসুন বাটা। এখন মিক্স করে নেব। দিয়ে দিব লবণ স্বাদ মতো। দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট লবণ স্বাদ মতো। তো এখানে জিরার গুঁড়ো, কাঁচা লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়ো সব আমি 2 চা চামচ করে বা 1.5 চা চামচ করে দিয়ে দিলাম। তো এখন এগুলো মিক্স করে নিচ্ছি, মশলাটাকে কষিয়ে নেব। আসলে শরীর খারাপের জন্য অনেক দিন রান্নার ব্লগ করা হয়নি, তার জন্য দুঃখিত। তো এখন আমি ছোটো আলুগুলো যে কেটে রেখেছি দিয়ে দিব, দিয়ে একটু মশলাটাকে আমি মিক্স করে নেব। এখন আবার দিয়ে দিব ধুয়ে রাখা চামড়াগুলো, মুরগির চামড়া দিয়ে দিলাম। এখন এগুলো একসাথে সব মিক্স করে নিব মশলার সাথে।
এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো আমি ঢাকনাটা উঠিয়ে এবার দেখছি, দেখেন আমি কিন্তু একটুও পানি দিইনি, অনেকটা পানি বের হয়েছে। তো মুরগির যে চামড়া থেকে একটু গন্ধ আসে, তো সেই গন্ধটা যেন না আসে তার জন্য আমি কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছি। আর চামড়াটা যেন তাড়াতাড়ি গলে যায় তার জন্য সামান্য একটু চিনি দিয়েছি, দিয়ে আমি মিক্স করে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো দেখতে পাচ্ছেন কতটা তেল বের হয়েছে। মুরগির চামড়া থেকে কিন্তু এমনিতেই তেল বের হয়, তাই আমি সামান্য পরিমাণে তেল দিয়ে রান্নাটা করছি। তো আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। তো এখন ঢাকনা তুলে দেখছি পানিটা শুকিয়ে এসেছে। এই দেখুন আলু কিন্তু গলে গিয়েছে। এখন পানি অ্যাড করে দেব ঝোলের জন্য, কারণ আমি এটা ভুনা করছি না, ঝাল ঝাল করে ঝোল রাখবো। ঝাল ঝাল করে রান্নাটা করলে খুবই মজা লাগে এই চামড়া খেতে। তো আমার লবণটা একটু কম হয়েছিল, আমি আবার দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। কিছুক্ষণ পরে আমি তুলে দেখছি ঢাকনাটা কতটুকু পানি শুকিয়েছে। 3টা কাঁচামরিচ দিয়ে অ্যাড করে দিলাম আমি। চুলায় যেহেতু তেমন একটা গ্যাস নেই, তাই ডিপ ডিবা আঁচেই আমি রান্না করছি। গ্যাস না থাকার সমস্যাটা কার কার কমেন্টে জানাবেন। আমার এলাকাতে তো গ্যাস থাকে না সকাল থেকে। তো এই তো আমার রান্নাটা একদম কমপ্লিট। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন। তো অনেক দিন পরে অসুস্থতার কারণে ব্লগ করতে পারিনি, অনেক দিন পরে একটা ব্লগ দিলাম। কেমন হয়েছে আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।